হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে দেখছো। তো আজকে তোমাদের কাছে আমি করলে ভাজার রেসিপি করে দেখাবো কিভাবে করছি। তেতো হবে না আর খেতে খুব অসাধারণ হবে, ভালো হবে, খেতে খুব টেস্টি হবে। প্রথমে কড়াইয়ে তেলটাকে গরম করে সাদা জিরা দিয়ে দিলাম। তারপরে করলাটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি দুটো মিডিয়াম সাইজে, আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে
লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে
নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
নাড়াচাড়া করে ঢেকে আবার ঢেকে করে পরিমাণ মতো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম।
দিয়ে আবার ঢাকাটা খুলে পরিমাণ মতো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমার মেয়ে কত দুষ্টুমি করছে, আমার আমি যেটা বলছি সেটাই বলছে। তো এরকম দুষ্টুমি করতে হবে না বাবা, যাও তুমি খেয়ে নাও। তো এই যে ভাজা ভাজাটা আমি করে ভাজাটা ভালো করে করে নেব। আর করলে থেকে একটু জল ছেড়ে দিয়েছে, তো আমি এটাকে ভালো করে আগে সেদ্ধ করে নেব নাড়াচাড়া করে। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিও দেখতে ভালোবাসো, তারা ভিডিও দেখতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে তোমরা, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবে আর কমেন্ট করে জানাবে তোমরা আর কি ধরনের ভিডিও দেখতে চাও, কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি আবার নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে বারবার করে নড়বড় ঢাকা খুলে নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। এবার করলার যে জলটা ছিল সেই জলটা পুরো শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। দিয়ে ভালো করে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, বারবার করে নাড়তে হবে। আমি এখানে স্পিডটা বাড়াইনি, কারণ আমি তোমাদের থেমে থেমে ভিডিওটা করেছি। আর খুব সুন্দর করে ফ্রাই করে নিব। আর গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, রুটির সাথে এই করলা ভাজা তোমরা খেতে পারো। আর এখানে পেঁয়াজ দিয়েছি, তাই তেতোটা কম হবে। আর যারা ভাবছো যে আমরা পেঁয়াজ খাই না, যারা নিরামিষ খাও, তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দিবে, তবুও খেতে ভালো লাগবে, তেতো হবে না অতটা। কিন্তু সুন্দর করে করলাটাকে একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে হবে। আর এই কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিবে আর সাদা সাদা জিরে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে যে করলা ভাজাটা আমি নাড়তে শুরু করেছি আবার, আর আসলে হয়ে আসছে করলা ভাজাটা। এবার এবার খুব সুন্দর করে আবার আমি নরবত নাড়ছি, আবার ঢেকে দিচ্ছি। তো এখানে করলাগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর চারদিকে ছড়িয়ে দিলাম আর ভালো করে আবার <clears throat> নাড়াচাড়া করে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা যারা ফেসবুকে দেখছো অবশ্যই তোমরা ফলো করে নিও, আর ইউটিউবে দেখছো বন্ধুরা তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নেবে, আর সবাই পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আবার বারবার করে ঢাকা দিয়ে দিয়ে এটা করলা ভাজাটা রান্না করি। তেলটাও খুব কম লাগে। আর আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে ভাজা ভাজা হয়ে আসছে, নাইনটি পারসেন্ট হয়ে গেছে এখানে।
আর আর কিছুক্ষণ রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে। করলা ভাজা সবাই করতে পারে, কিন্তু আসলে সবার কাছে সব রকম হয় না আর কি। মানে কারোর কাছে বেশি তেতো হয়ে যায় তো করলাটা খেতে চায় না। এটা বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত খাবে, এত সুন্দর রান্না, এত এত ভালো টেস্টি হয়। তো এইরকম একটু যারা নিরামিষ খাও না, যারা মানে আমিষ খাও, তারা কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে পারো। খুব খুব গরম ভাতের সাথে খুব ভালো লাগে, রুটির সাথেও খেতে পারবে তোমরা। যারা তেতো খেতে ভালোবাসে তারা তো এমনিই খেয়ে করলা খেয়ে নেয়, কোনো পেঁয়াজ টিয়াজ ছাড়াই খেয়ে নেয়। তো আমাদের বাড়িতে একটু আমরা তেতোটা অতটা বেশি খেতে পারি না, তাই আমি একটু পেঁয়াজটা একটু বেশি করেই দিই। আর বন্ধুরা, তোমরা তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করো আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর তোমরা কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে জানাবে আমার ভিডিও কেমন লাগে। দেখছো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে করলা ভাজাটা রেডি হয়ে গেছে। আর আমি গ্যাসটা কিন্তু অফ করে দিলাম এবার। এই দেখো কী সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে খেতে। তো আমি এবার করলা ভাজাটাকে উঠিয়ে নেব। এই যে দেখো করলা ভাজাটা আমি একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই করলা ভাজাটা সত্যি অসাধারণ হয়েছে খেতে, দারুণ দারুণ। না করে খেলে বুঝতে পারবে না যে দিদিভাই মিথ্যা বলছে না সত্যি বলছে। তোমরা অবশ্যই এইভাবে করে আমার মতো রান্না করে খেয়ে দেখো। একবার যদি এইভাবে রান্না করে খাও না বন্ধুরা, সত্যি সারা জীবন মনে থাকবে এই করলার ভাজা। তোমরা এইভাবে করেই খাবে আর অন্যভাবে রান্না করবে না। বেশি অতিরিক্ত তেল দিয়ে ফ্রাই করে খেলে যে ভালো তা না, এইভাবে করে অল্প তেলেও কিন্তু খুব সুন্দর করলে ভাজা হয়। তো দেখো কি সুন্দর আমার এখানে রান্না হয়ে। আবার আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.